Good morning everyone, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকে হলো ফার্স্ট অগস্ট এবং সকাল থেকে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। এখন বাড়ির সমস্ত কাজকর্ম আমিই করি, তাতে একটু এক্সারসাইজও হয় আর ওই হেল্পিং হ্যান্ড দিদিদের নখরাও সহ্য করতে হয় না আর কি। মানে মাসের মধ্যে অর্ধেক দিন খাওয়াই, এই জিনিসগুলো তো রয়েছে। যাকে নেগেটিভিটি দিয়ে ব্লগ শুরু করবো না, পজিটিভিটি হচ্ছে এটাই যে বাড়ির সমস্ত কাজকর্ম, নিজের বাড়ির কাজকর্ম আমি নিজেই করে নিচ্ছি এখন। তাতে ওই একটু অ্যাক্টিভও থাকা হয় এবং ভালোও লাগে সেটা, আর কারোর ওপর ডিপেন্ডেন্টও হয়ে থাকতে হয় না, তাই না? তো সকাল থেকে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো টুজো হয়ে গেছে। আর কি করলাম, আর কাজকর্ম বলতে আর ওই এই কটাই করেছি সকাল থেকে। এবং এখন বাজে বেলা সাড়ে এগারোটা, না পৌনে বারোটা বাজে এখন। আর আমি রেডি সেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা এই যে শাড়ি পরেছি আর একটু হালকা সাজুগুজু করে নিয়েছি। এখন যাচ্ছি আমরা মনোজ ভাইয়ার বাড়িতে, মানে মনোজ ভাইয়ার শ্রদ্ধা, ওদের আজকে গৃহপ্রবেশ রয়েছে। তো বিকালে এমনি মেন ইনভিটেশনটা বিকালে, তবে আমি সকাল থেকেই যাব, মানে আমাকে সকাল থেকেই যেতে বলা হয়েছে আর কি। যেহেতু সকাল থেকেই হবে সেই জন্য আমি এই ফার্স্ট হাফটাই চুজ করেছি যাওয়ার জন্য। যদি কিছু হেল্প টেল্প লাগে শ্রদ্ধার সঙ্গে একটু হাতে হাত লাগিয়ে করা যাবে, যদিও প্রচুর লোকজন আছে, মানে ওদের অনেক বড় ফ্যামিলি, গেলেই আশা করি দেখতে পাবেন আপনারা। তো আপনাদেরকেও নিয়ে যাব। চলুন রেডি সেডি সমস্ত কিছু হয়ে নিয়েছি, এবার জাস্ট ক্যাব বুক করবো এবং চলে যাবো। রাজন্যাও একদম রেডি সেডি হয়ে নিয়েছে, ও অনেকক্ষণ আগে থেকে ইনফ্যাক্ট রেডি হয়ে নিয়েছে, আমার আগে থেকে। আমি তো স্নান করলাম, তারপর পুজো টুজো সমস্ত কিছু করলাম, তো তার আগে থেকেও রেডি হয়ে ফটো শটো তুলছে। এখনকার জেনারেশন বুঝতেই পারেন, একটু সেলফির প্রতি ওদের ঝোঁক বেশি। যাই হোক, আর বেশি বকবক না করে এবার তাহলে চলুন বেরোনো যাক। আজকে এই গৃহপ্রবেশের গিফটে গিফট হিসেবে আমরা অনেকদিন আগে থেকেই প্ল্যান করে নিয়েছিলাম। আর যেহেতু পুরী গিয়েছিলাম, পুরীর ওখান থেকে একটা শঙ্খ নিয়ে এসেছি বড়, তো সেগুলো প্যাকঠাক করে সমস্ত কিছু ব্যাগে রাখা হয়ে গেছে। এবার জাস্ট আমরা নিজেরা সশরীরে গিয়ে সেখানে পৌঁছবো। তো চলুন ক্যাবটা বুক করি, তারপর যেতে যেতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আর আজকে এই ম্যাচিং ট্যাচিংয়ের সঙ্গে, মানে হার কানের ম্যাচিংয়ের সঙ্গে আংটিটাও ম্যাচিং করে পরেছি। বেটু আয়, কি নিচ্ছিস ব্যাগে?
চশমা উশমা এগুলো এসেনশিয়াল।
চশমা আমার ব্যাগে ঢুকিয়ে দে। এই যে বেটুও সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছে বহুক্ষণ আগে থেকে। চলো এবার যাওয়া যাক। আজকে আমরা দুজনেই, ওরটা হচ্ছে পিচ পিঙ্ক আর আমারটা ওই ভায়োলেট টাইপের আর কি, অনেকটা ভায়োলেট না, মভ পিঙ্ক আমারটা, ঠিক বলেছি। তাহলে চলুন যাওয়া যাক, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ক্যাব পেয়ে গেছি, এই যে আমি, এই যে বেটু। যেতে যতক্ষণ সময় লাগে, বেশিক্ষণ লাগবে না, দশ বারো মিনিট মতোই লাগবে, কাছাকাছি চার সাড়ে চার কিলোমিটার মতন।
বলো, শুনতে চাই।
এই যে আমরা পৌঁছে গেছি। বাড়ির একটা ছোট্টখাট্ট হোম ট্যুর তো দেওয়াই রয়েছে। এইখানটায় এটা হচ্ছে লিভিং এরিয়া। ওয়াও, কি সুন্দর সাজিয়েছে। শ্রদ্ধা ভীষণ ভালো সাজুগুজু করায় সবাইকে, নিজেকেও বাড়িকেও। আচ্ছা, আগে ঢুকে সবার সঙ্গে দেখা করে নিই, তারপর হোম ট্যুর হবে। এখানে পুজোর জোগাড় টোগাড় হচ্ছে সমস্ত কিছু, এখনো পুজো শুরু হয়নি। এই একটা ব্যালকনি, ওদিকে আর একটা ব্যালকনি আছে। ওয়াও, দারুণ দারুণ। এই যে ওদের রিচুয়াল শুরু হয়েছে। আগে গায়ে মাতার পা ধোয়ানো হচ্ছে, তারপরে গৃহপ্রবেশ হবে।
घड़ा ले जाइए, इसीलिए आधा दक्षिणा हम मांगते हैं।
अभी ऑफिस गया।
खाली वहाँ रख दीजिए, हाँ खाली रखिए।
देवानां यथा देवानां भदा समुद्रस्य देवानां यथा देवानां देवातां सर्वमिद्वा वयं देव आयुर्विद्यतां कुर्यादिदाहो मयि वं वं त्रिविधां वर्णं सोमस्विना सरस्वतीना स्वगा मैतिकारदा तन्नो वातो मयो भुव भेषजन्य माता पृथिवी तद्विदानं सोमसुतं मयो।
এখন চলে যাব সেকেন্ড ফ্লোরে। ফার্স্ট ফ্লোরটা তো দেখালামই। এখানে সমস্ত বেডরুমগুলো আছে। এখানে একটা ছোট্ট সিটিং এরিয়া করা, ছোট্ট একটা হল রয়েছে। চারিদিকটা খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে শ্রদ্ধা। এটা আমাদের আরুষের বেডরুম। সে এখন স্কুলে গেছে, আজকে তার এক্সাম রয়েছে। এখানেও একটা ব্যালকনি আছে। আর এই একটা বেডরুম, এটা ভাইয়া আর শ্রদ্ধার বেডরুম। আর এইটা হচ্ছে আমাদের আকৃতি রানীর বেডরুম, যেখানে এখন আড্ডা মারছে।
तुम जो तुमको याद है वही लिखो, जो इंपॉर्टेंट पॉइंट्स है ना तुम वही लिखो, ठीक है? समझ में आया? बुक का तुमको समझ में आया जो तुम ग्रास्प
এখন দুপুরবেলার ভক্ষণ করে নিয়ে একটু খাওয়া দাওয়া হবে, তারপর পুজোতে ওখানে একটু বসবো। প্রদীপ জ্বালানো হচ্ছে এখন সব দরজায় দরজায়, বা ওখানেও জ্বালানো হয়ে গেছে।
पसंद नहीं है ये सब बिजनेस
बता देगी।
अच्छा अच्छा ठीक है ठीक है,
बता देगी।
एक वर्ड का है।
हाँ एक एक वर्ड का है।
मुंह से बोलना नहीं है।
कभी नहीं चलेगा।
हीरो का एक्टिंग करो।
पुराना मूवी, नया नया मूवी है, पुराना मूवी है।
हीरोइन ने कोई डांस स्टेप फेमस, हीरो कोई डांस स्टेप फेमस।
एक हुआ था, कितना पुराना है?
कौन सा हीरो? हीरो कौन सा है?
चार साल पहले। मुंह से नहीं बोला है।
चार साल पहले मूवी आया था।
ये क्या कर रही है?
किस हीरो का? हीरो किस मूवी, किस हीरो का है?
ऋतिक रोशन है, सलमान खान
नहीं, नहीं,
शाहरुख खान। तो कौन है? तो अच्छा हाँ, कुछ करो।
उसका कुछ सिग्नेचर।
फर्स्ट वर्ड का हाफ, ठीक है? फर्स्ट हाफ
इतना बोलो नहीं, बोलो नहीं।
बोलो नहीं।
हाउस, घर, होम,
ऑल, फुल,
हो गया खत्म, ये लोग खत्म।
वर्ल्ड,
वर्ल्ड, वर्ल्ड।
और और थोड़ा और थोड़ा ऊपर जाओ।
गोला,
दुनिया,
और थोड़ा उससे ज्यादा, उससे ज्यादा।
मिल्की वे गैलेक्सी, ब्रह्मांड।
Seven words.
Light, light.
अंधेरा। वो सात वर्ड का मूवी है।
सात वर्ड।
हाँ। पहला वर्ड अंधेरा।
हाँ।
Second word, third word, fourth, second.
First वाला
सेकंड वर्ड अंधेरा है।
फर्स्ट क्या बोले?
अंधेरा का जेंडर चेंज करो।
अरे भाई तुम क्यों बोल रहे हो?
अंधेरा, उजाला।
जेंडर जेंडर बोली।
अंधेरा।
अंधेरा अंधेरी हो।
ओए नहीं, ये चीटिंग।
रात अंधेरी गुफा है।
कोई नहीं बोल पाएगा इसको।
कृष्णाय नमः स्वाहा। ओम कृष्णाय नमः स्वाहा। वासुदेवाय नमः स्वाहा। ओम नमो भगवते वासुदेवाय नमः स्वाहा। ओम नमो भगवते वासुदेवाय नमः स्वाहा।
ফাইনালি পুজো কমপ্লিট হলো। তখন হোম হচ্ছিল, আমি ওপরে চলে আসলাম কারণ আমার একটু ধোঁয়াতে অসুবিধা হয়, তো একটু ওপরে এসে বসলাম। আর এই যে বেটুও রয়েছে, কিন্তু বেটুর একটু শরীরটা খারাপ খারাপ লাগছে, ওর একটু জ্বর জ্বর ফিল হচ্ছে, গাটাও দেখলাম একটু গরম। এতক্ষণ আকৃতির সাথে ছিল, মনে হয় বৃষ্টির মধ্যে বাইরে বেরিয়েছিল একটু, ওই ঠান্ডা হাওয়াটা লেগে গেছে কোনো রকমভাবে, আর একটু গাটা ছ্যাঁক ছ্যাঁক করছে। বাড়ি গিয়ে আবার ওষুধপত্র দিতে হবে। আর বেটুর পাপা এখনও অফিস থেকে বেরোয়নি, ছটার সময় আমি মনে করালাম যে এবার বেরো, আসতে হবে তো। তো বললো ঠিক আছে ধীরে সুস্থে বেরোচ্ছি, আসছি, তোমরা থাকো। তো সারাদিন আমরা প্রচুর এনজয় করেছি এখানে, দামসরাজ খেলা হলো, তার খাওয়া দাওয়া, সবাই মিলে প্রচুর হই হুল্লোড়, পুজো অ্যাটেন্ড করা, সব কিছু ভীষণ ভালো ছিল। শাঁখটা ওদের ভীষণ পছন্দ হয়েছে, মানে শঙ্খটা যেটা নিয়ে এসেছিলাম পুরী থেকেই নিয়ে এসেছিলাম, স্পেশালি এই ওকেশন পারপাসেই আর কি, তো সেটাই দিয়েছি এবং আজকে পুজোতে ওটাই রাখা হয়েছিল, মানে ওই শঙ্খ ব্যবহার করেই আজকে পুজোটা হয়েছে। তো এই হলো ব্যাপার স্যাপার। এবার সকলে বাদবাকি রেডি হয়ে নিয়েছে, আমাদের রেডি হওয়ার কিছু নেই, রেডি হয়েই এসেছিলাম একবারে। তো বাকি সকলে রেডি হয়ে নিয়েছে, বাড়ির সকলে যারা যারা রয়েছে। এবার আস্তে আস্তে যারা ইনভাইটেড রয়েছেন তারা আসতে শুরু করবেন এবং আর খানিকক্ষণের গল্প, তারপর আবার বাড়ি। আর খাওয়া দাওয়া করার পরেও আজকে কিন্তু লিপস্টিক ওঠেনি একটুও, লিপস্টিক আনিও নি ইনফ্যাক্ট, তো একটু বুঝে শুনে সাবধানে খেয়েছিলাম। বেটু তোর আছে? বেটু তো এমনি লিপ গ্লস লাগিয়েছিল না আসার সময়?
না লিপ গ্লস ছিল তো খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছিস আর আনিসনি? যা, তো আকৃতির থেকে কিছু একটা লিপস্টিক নিয়ে হালকা করে একটু লাগিয়ে নে, ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে ঠোঁটটা। ঠিক আছে, আবার তাহলে পরে দেখা হচ্ছে। এই যে আমাদের লাডো চলে এসেছে সাজুগুজু করে। বলছি নিচে খাবার দাবার কি সার্ভ হচ্ছে? বলছে পকোড়া খেয়ে আসলাম দুটো, নিজের বাড়িতে তো তাই খেতে লজ্জা লাগছে।
बांग्ला आता है तुमको फ्लुएंटली?
बंगला बोलने नहीं आता, मुझे समझ सब आता है।
समझ में आता है? हाँ।
आंटी कौन सा कोल्ड ड्रिंक्स लेंगे?
हम्म Cold drinks cold drinks cold drinks नहीं लेंगे।
खा ली सब चलते चलते।
क्या नहीं चाहिए।
नहीं लोगी?
और लाते लाते खत्म हो गया।
थोड़ा देर बैठ तो उसके बाद।
হুম बैठो। এই যে আমাদের ম্যাডাম,
भूख लगा दिया।
কংগ্রাচুলেশনস। আরে সারাদিন খানা নেই খাই তো ভুক তো लगेगा ही। ও সারাদিন পুজোতে ছিল, এই জাস্ট শাড়ি চেঞ্জ করে আসলো।
हम्म,
জেরি শর্ট।
झाड़ू लक्ष्मी मेरी।
আমি তো এতগুলোই পনির পকোড়া খেয়েছি যে আমার মনে হচ্ছে ডায়েট তো গেলই, আর তারপরে ডিনার করবো কিনা সন্দেহ আছে। রাত এগারোটা বেজে গেছে, এবার বাড়ি যেতে হবে। রাজন্যা তো ঘুমিয়েই পড়েছিল। ওই যে আরেক, এই যে খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া হয়েছে। ইস, ঘেমে স্নান হয়ে গেছো।
किसी का इस बार आवाज नहीं, कोई दिखाई नहीं, कुछ सुनाई नहीं।
যে আমাদের নতুন বউ।
हम तो घरे में हैं भाई, हम तो कुछ नहीं दिखा। घर बंद है इसलिए आवाज नहीं निकल रहा होगा।
সাড়ে এগারোটা বাজে আর আমরা ফাইনালি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সারাদিন আজকে প্যাচ প্যাচে বৃষ্টি হলো। কালকে এনার অফিস, মেয়ের স্কুল সবই রয়েছে। ছুটির দিন হলো আর একটু আমরা এখানে আসলে মোটামুটি বারোটা সাড়ে বারোটার আগে বাড়ি যাইনি কখনো। এই বোধহয় প্রথমবার তাড়াতাড়ি যাচ্ছি নাকি?
হুম।
নর্মালি এখানে আসলে আমাদের আড্ডা দিতে দিতে বারোটা সাড়ে বারোটা তো বাজেই।